জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ধনু রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে ধনু রাশির Bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো ধনু রাশির জাতক জাতিকাদের জীবনে 19শে ডিসেম্বর 2024 থেকে 29শে মার্চ 2025 পর্যন্ত সময়কালটি আপনার রাশি সাপেক্ষে অনেকগুলি শুভ পরিবর্তন আনতে চলেছে, যার মারফত আপনার ভাগ্যটা এরপর ফিরতে চলেছে। astrology অনুসারে মনে করা হচ্ছে 2024 সালের অন্যান্য মাসগুলির তুলনায় ডিসেম্বর থেকে অর্থাৎ 19শে ডিসেম্বর 2024 থেকে 29শে মার্চ 2025 পর্যন্ত সময়কালটির গুরুত্ব অনেকটাই বেশি। এই সময়কালের মধ্যে শুক্র এবং সূর্য হতে যাচ্ছে ধনু রাশির রাজযোগ কারক গ্রহ। তাই মনে করা হচ্ছে সূর্য কিংবা শুক্র একাই সৃষ্টি করবে রাজযোগ। এরই সাথে দেবগুরু বৃহস্পতি, গ্রহের যুবরাজ বুধ এবং আপনার রাশির পঞ্চমে বসে থাকা মঙ্গল আপনার রাশি সাপেক্ষে সৃষ্টি করছে নবপঞ্চম মালব্য যোগ। সূর্যের প্রভাবে ধনু রাশির মানুষেরা 19শে ডিসেম্বর 2024 থেকে আপ টু 29শে মার্চ 2025 সাল পর্যন্ত সময়কালের মধ্যে আপনার রাশি সাপেক্ষে জীবনের বিভিন্ন ক্ষেত্রে উন্নতি করতে পারবেন। বর্তমানে সেই 2020 সাল থেকেই 24 সাল পর্যন্ত বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে ধনুরাশির জাতক জাতিকাদের জন্মকুণ্ডলিতে চলছিল জীবনের সবথেকে কষ্টদায়ক পর্যায়, বেদনার পর্যায় তথা ব্যর্থতার পর্যায়। শনি, রাহু ও দেবগুরু বৃহস্পতি ধনু রাশি সাপেক্ষে দীর্ঘ কয়েক বছর ধরে নিচস্থভাবে অবস্থান করার ফলে ধনুরাশির জাতক জাতিকারা বেশ কিছু কিছু জায়গায় মান সম্মান হারিয়ে উপহাসের পাত্র হয়ে উঠেছিল। সমাজে সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে অবহেলার মানুষ হয়ে উঠেছিল, মিনিমাম সম্মানটুকুও পাচ্ছে না। চারিদিক থেকে একটা দমবন্ধকর পরিস্থিতি কিন্তু ধনু রাশি সাপেক্ষে সৃষ্টি হয়েছিল। অনেকে এই সময়কালের মধ্যে চাকরির জন্য প্রচুর মেহনত করেও চাকরি পাননি, অনেকে চাকরি পেলেও ডেভেলপ করতে পারছেন না, মনে শান্তি নেই, সংসারে শান্তি নেই, রিলেশনের জায়গায় শান্তি নেই। চারিদিক থেকে একটা দমবন্ধকর পরিস্থিতি কিন্তু ধনু রাশির সাপেক্ষে সৃষ্টি হয়েছিল। এই সমস্ত পরিস্থিতি থেকে কোনোভাবেই পুরোপুরি মুক্তি ধনু রাশির মানুষরা একদমই পাচ্ছে না। তবে এরপর থেকে কিন্তু আপনার রাশির সাপেক্ষে সেই জায়গাটার অনুকূল এবং শুভ পরিবর্তন আসতে চলেছে। কেন গ্রহগতির যে অবস্থান তা অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায়। তাই ধনুরাশির জাতক জাতিকার জীবনে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো আপনার রাশি সাপেক্ষে পারিবারিক দিক থেকে এরপর সুখ, শান্তি এবং সমৃদ্ধি বজায় থাকতে চলেছে।
কেন আমরা জানি ধনু রাশি চতুর্থ ভাব থেকে গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতি বিচার করা হয়। তাই এই সময়কালের মধ্যে দেবগুরু বৃহস্পতি এবং সপ্তমে বসে থাকা মঙ্গল আপনার রাশির পারিবারিকগত দিক থেকে সুখ, শান্তি এবং সমৃদ্ধি বজায় রাখতে চলেছে, যার কারণে 19 ডিসেম্বর 2024 তারিখের পর থেকেই পরিবারের দীর্ঘদিন ধরে চলে আসা কোনো ঝামেলা, অশান্তির এরপর মুক্তি ঘটতে চলেছে। পারিবারিকগত দিক থেকে যদি কোনো রকম অশান্তি, মনোমালিন্য চলছিল কিংবা পরিবারের অন্য কোনো সদস্যদের সাথে কথা কাটাকাটি, তর্ক বিতর্ক যে চলছিল, আপনার সাথে আপনার বাবা মায়ের হোক, সন্তানদের হোক, স্বামী স্ত্রীর সাথে হোক, কিংবা পরিবারের অন্য কোনো সদস্যদের সাথে, কিংবা যারা বিবাহিত তাদের শ্বশুর শাশুড়ির দিক থেকে, বিভিন্ন দিক থেকে সম্পর্কের ক্ষেত্রে যে অশান্তি, কথা কাটাকাটি থেকে কথা বন্ধ পর্যন্ত হয়ে যাওয়া, এই যে পরিস্থিতি, এই যে সিচুয়েশানগুলি চলছিল পারিবারিকগত দিক থেকে সেইগুলি মিটে যাবে এবং পরিবারের সুখ, শান্তি এবং সমৃদ্ধি পুনরায় বজায় থাকতে চলেছে। বন্ধুদিকে অনুরোধ করবো এই সমস্ত দিক থেকে শুভ ফল পেতে হলে অবশ্যই কমেন্ট বক্সে একবার লিখবেন জয় শনি মহারাজের জয়, এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে এই সময়কালের মধ্যে ঘটতে চলা দ্বিতীয় পরিবর্তনটি হলো ডিসেম্বর মাসের শেষ সপ্তাহ থেকেই দেখতে পাওয়া যাবে যারা সিঙ্গেল রয়েছেন এই সময়কালের মধ্যে জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া বা ভালোবেসে ফেলা কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হওয়ার সম্ভাবনা, সেটাও কিন্তু বেশ কিছুটা মাত্রায় শুভ সময় আনতে চলেছে। এরই পাশাপাশি যারা প্রেম করছেন তাদের ক্ষেত্রেও আবার দ্বিতীয় প্রেমের প্রপোজালও কিন্তু আপনারা এই সময়কালের মধ্যে পেয়ে যেতে পারেন। যে কোনো দিক থেকে প্রেমের একটা শুভ সময় কিন্তু এই সময়কালের মধ্যে দেখতে পাওয়া যাবে। এই সময়কালের মধ্যে দেখতে পাওয়া যাবে পুরাতন প্রেম ফিরে আসার পথে একটা শুভ সূচনা কিন্তু আসবে। অফিসে, স্কুল, কলেজে কিংবা যারা যে কোনো জায়গায় যে কোনো কাজবাজের সাথে যুক্ত রয়েছেন ধনুরাশির জাতক জাতিকাদের হঠাৎ করে প্রেমের প্রপোজাল পাওয়া কিংবা কারোর প্রেমে পড়ে যাওয়ার একটা শুভ যোগ কিন্তু এই সময়কালের মধ্যেই থাকতে চলেছে। ধনুরাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে পারিবারিক বাস্তুদোষ এরপর দূর হয়ে যাবে ধনুরাশি সাপেক্ষে। এতদিন ধরে পরিবারে বাস্তুদোষ চলার কারণে, পরিবারে গত দিক থেকে নানা রকম নেগেটিভ এনার্জি বিরাজ করার কারণে বিভিন্ন দিক থেকে হঠাৎ হঠাৎ পরিবারের মানুষজন অসুস্থ হয়ে যাওয়া, দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া কিংবা পারিপার্শ্বিকগত দিক থেকে কিংবা যে কোনো দিক থেকে শত্রুতার মুখোমুখি হয়ে যাওয়া, এই রকম বা শত্রুতার সংখ্যা বেড়ে যাওয়া, এই রকম কিছু পরিস্থিতি, এইরকম কিছু কন্ডিশন চলেই আসছিল। তবে এরপর থেকে আপনার রাশি সাপেক্ষে বৃহস্পতির উচ্চস্থভাবে সরল গতিতে ফেরা এবং সেইখান থেকে সূর্যের দশম দৃষ্টি, যার কারণে পারিবারিক বাস্তুদোষ দূর হয়ে গিয়ে পারিবারিকগত দিক থেকে যেই সমস্ত অশান্তি ঝামেলাগুলি চলছিল সেইগুলি মিটে যাবে। স্বাস্থ্যগত দিক থেকে যে সমস্যা চলছিল স্বাস্থ্যগত সমস্যা এরপর নির্মূল হয়ে যাবে। শুধু নিজের নয়, নিজের পাশাপাশি বাবা মা, সন্তান বা পরিবারের মানুষজনদের যে হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া বা দুর্ঘটনা কবলে পড়ে যাচ্ছিল সেই সমস্ত সমস্যাগুলি এরপর মিটে যাবে। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাচ্ছিল পরিবারের মানুষজনদের হোক বা আপনি ধনুরাশির মানুষ আপনার ক্ষেত্রে হোক, কোনো চাকরির, ব্যবসা বা যে কোনো কাজের ক্ষেত্রে হঠাৎ করে প্রাথমিকভাবে কোনো বাধা পেয়ে যাচ্ছিলেন কিংবা শেষ মুহূর্তে গিয়ে ব্যর্থতা পেয়ে যাচ্ছিলেন।
এরপর সেই সমস্ত জায়গাগুলির ক্ষেত্রে শুভ এবং অনুকূল পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে ধনু রাশির সাপেক্ষে। পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে ধনু রাশির জাতক জাতিকাদের কর্মের জায়গায়। এই সময়কালের মধ্যে বৃহস্পতি এবং সূর্যের গোচরের সাথে সাথেই কর্মক্ষেত্রে নিরাপত্তা ও স্থিতিশীলতা বৃদ্ধির একটা প্রবল সম্ভাবনা সেটাও কিন্তু এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যারা কোনো জায়গায় সরকারি বেসরকারি কাজবাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের কাজের ক্ষেত্রে যে চাপ চলছিল কিংবা টার্গেট পূরণের যে লক্ষ্যমাত্রা চলছিল সেই জায়গা থেকে অনেকটাই চাপ কমবে এবং পুনরায় স্টেবিলিটি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যাদের চাকরি চলে যাবে চলে যাবে এইরকম কিছু কন্ডিশন চলছিল কিংবা চাকরিটা ছেড়ে দেবেন ভাবছিলেন, তাদের সেই কাজের জায়গা থেকে অনেকটাই রিল্যাক্স বোধ করতে পারবেন। কাজের জায়গার একটা শুভ সময় কিন্তু আসছে। এই সময়কালের মধ্যে যারা বেকার বেরোজগার ছিলেন, চাকরি বাকরির অপেক্ষায় রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য দীর্ঘদিন পড়াশোনা করছেন, প্রচুর মেহনত প্রচুর পরিশ্রম করছেন, একটা চাকরি পেলেই আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। হয়তো কাউকে কথা দিয়ে রেখেছেন চাকরি পেলেই বিবাহ করবেন কিংবা বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন কিংবা নিজেরই অনেক অধরা অপূর্ণ স্বপ্ন পূরণ করবেন, সেই সমস্ত স্বপ্ন এরপর কিন্তু আপনার রাশি সাপেক্ষে পূরণ হতে চলেছে। তার শুভ সূচনা অলরেডি শুরু হয়ে গেছেই। 22শে ডিসেম্বর 2024 তারিখ থেকে যখনই সূর্য আপনার দশমে বিরাজ করবে, ঠিক তখন থেকেই চাকরি প্রাপ্তির পথে কিংবা চাকরির জায়গায় উচ্চ পদ প্রাপ্তি, বেতন বৃদ্ধির পথে আশার আলো দেখতে পাওয়া যাবে। আগত সময়কালের মধ্যে আপ টু 2025 সালের মধ্যে ধনুরাশির জাতক জাতিকা যদি কোনো প্রকার কম্পিটিশনমূলক পরীক্ষায় বসেন, তো সেই জায়গা থেকে একটা শুভ ফলপ্রাপ্তি বা জয়লাভ করার পথে একটা শুভ সময় কিন্তু আপনার রাশি সাপেক্ষে থাকতে চলেছে। এই সময়কালের মধ্যেই যদি কোনো চাকরির ট্রান্সফার হোক, বেতন বৃদ্ধি হোক কিংবা কোনো প্রমোশন প্রাপ্তির জন্য আবেদন করেন, সেই আবেদন মঞ্জুর হওয়ার পথে পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি যারা বেকার বেরোজগার হয়েছেন, কোনো ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, MBA, BBA, police force, nursing কিংবা কোনো রকম ম্যানেজমেন্ট লাইন নিয়ে পড়াশোনা করছেন, এই সময়কালের মধ্যে সেমিস্টার মারফত হোক কিংবা কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষার মারফত হোক, আপনাদের চাকরি প্রাপ্তির জায়গায়, সরকারি চাকরি প্রাপ্তির জায়গায় কিংবা বেসরকারি চাকরি প্রাপ্তির জায়গায় একটা শুভ সময়, একটা অনুকূল সময় কিন্তু ধনু রাশি সাপেক্ষে অবশ্যই অবশ্যই বিরাজ করতে চলেছে। পরবর্তীকালে দেখতে পাওয়া যাবে এই সময়কালের মধ্যে মঙ্গল এবং বৃহস্পতি আপনাকে ধার্মিক করে তুলবে ভীষণ পরিমাণে। সে আপনি যেই ধর্মেরই মানুষ হন না কেন, ধনুরাশির মানুষরা এমনিতেই ধার্মিক প্রকৃতির মানুষ, তবুও এই সময়কালের মধ্যে যেই ধর্মেরই মানুষ হন না কেন, ধর্মের প্রতি বিশেষভাবে আকৃষ্ট হওয়া কিংবা ধর্মের জন্য কোনো ভালো কাজ করা কিংবা তীর্থযাত্রা করার একটা ইচ্ছা এবং প্রবণতা এই সময়কালের মধ্যে ধনু রাশি সাপেক্ষে অত্যন্ত বেশি মাত্রায় দেখতে পাওয়া যাবে।
মঙ্গল কিন্তু এই সময়কালের মধ্যে আপনার রাশির জন্য আবারও একবার একক যোগ কারক গ্রহ হতে যাচ্ছে এবং বৃহস্পতির পঞ্চমী দৃষ্টি প্রদান করছে। তাই মনে করা হচ্ছে মঙ্গল কিংবা বৃহস্পতি এরপর একাই সৃষ্টি করবে রাজযোগ। বৃহস্পতির প্রভাবে আপনার রাশি সাপেক্ষে সন্তান প্রাপ্তি বা সন্তান যোগের পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। এই সময়কালের মধ্যে যারা দীর্ঘদিন ধরে গাইনো সমস্যায় ভুগছেন কিংবা বিবাহিত ব্যক্তি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, আগত সময়কালে আপনার এরপর ভাবনা পরিকল্পনা করে এগিয়ে যান। সন্তান প্রাপ্তির দিক থেকে অত্যন্ত শুভ সময় আসতে চলেছে। এরই পাশাপাশি যাদের সন্তান রয়েছে, সন্তানদের আয় উন্নতি, পড়াশোনা, চাকরি বাকরি বা কেরিয়ার, সন্তানদের বিবাহ, সন্তানদের স্বাস্থ্যগত বিষয়ে বিভিন্ন দিক থেকে নানা রকমভাবে সমস্যায় ভুগছিলেন, টেনশনে ছিলেন, তাদের সেই সমস্যার কিন্তু মুক্তি হবে এবং সন্তানদের আয় উন্নতির পথে শুভ সময় আসতে চলেছে ধনু রাশি বা স্যাগিটেরিয়াস রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। অন্যদিকে ধনু রাশির মূল্য নক্ষত্র, পূর্ব সাদা নক্ষত্র এবং উত্তর সাদা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়কালের মধ্যে শুভ বিবাহ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সে আপনি যেই নক্ষত্রেরই অন্তর্গত হন না কেন, অলরেডি ধনু রাশি হিসাবে বিবাহের ফুল কিন্তু ফুটে গেছে। এরপর দেখাশোনা চালিয়ে যান, আপনার রাশি হিসাবে কিন্তু বিবাহ যোগ দেখতে পাওয়া যাচ্ছে এবং এই সময়কালের মধ্যে নিশ্চিত রূপে কিন্তু বিবাহ হওয়ার শুভ সময় আসছে। এরই পাশাপাশি যারা প্রেম করছিলেন, প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তিরও পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। দীর্ঘদিন ধরে প্রেমের জায়গায় দাম্পত্য ক্ষেত্রে যে অশান্তি মনোমালিন্য চলছিল, সেই সমস্ত সমস্যার পর মিটে যাবে। স্বামী স্ত্রীর সাথে কথা কাটাকাটি, তর্ক বিতর্ক যে মনোমালিন্যগুলি চলছিল, সেইগুলি এরপর ডিসেম্বর মাসের শেষ সপ্তাহ থেকে মোটামুটি 25শে ডিসেম্বর থেকে জানুয়ারি 2025-এর মধ্যেই কিন্তু সমস্ত সমস্যার নির্মূল হতে চলেছে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে যারা বিদেশ যাত্রার পথে দীর্ঘদিন ধরে অপেক্ষায় ছিলেন, বিদেশে যে চাকরি, কর্ম বা ব্যবসার প্রয়োজনে বাড়ির বাইরে যেতে চাইছিলেন, 11th হাউসে রাহু প্রবেশের সাথে সাথেই সেই জায়গার সুদূর প্রসারী পরিবর্তন আসছে। এই সময়কালের পর থেকেই আপনি এলাকা থেকে দূরবর্তী স্থানে হোক কিংবা এলাকা থেকে বহু দূরবর্তী স্থানে হলেও কিন্তু ধনুরাশির জাতক জাতিকারা এরপর বাড়ির বাইরে গিয়ে মেহনতি এবং অর্থ ইনকামের শুভ সময় দেখতে পাওয়া যাবে। এরপর আসা যাক কিছু সাবধানতা। ধনুরাশির জাতক জাতিকাদের এই সময়কালের মধ্যে বেশ কিছুটা সাবধানতা অবলম্বন করতে হবে। জানুয়ারি মাসের অর্থাৎ 2025 সালের জানুয়ারি মাসের শেষ সপ্তাহে কোনো ব্যক্তি বা কোনো মানুষের দ্বারা আর্থিকগত প্রতারণার শিকার হতে পারেন, তো এই বিষয়টা সতর্ক থাকতে হবে। পরবর্তী ক্ষেত্রে এই সময়কালের মধ্যে যে কোনো সম্পর্কের জায়গার ইগো, অভিমান বেশ কিছুটা বৃদ্ধি পেতে পারে, তাই সম্পর্কের ক্ষেত্রে মধুরতা বজায় রাখার চেষ্টা করবেন। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে আগত সময়কালের মধ্যে যে কোনো কাজ করার ক্ষেত্রে একটা লেজিনেস, একঘেয়েমি ভাব, আজ করব কাল করব করে কাজটা জমা থেকে যাবে, পেন্ডিং থেকে যাবে। এই সমস্ত কাজের ক্ষেত্রে আপনার কিন্তু অলসতা ভাব দেখতে পাওয়া যেতে পারে। তো এই বিষয়গুলির প্রতি আপনাকে বেশ কিছুটা সতর্কতা অবলম্বন করতে হবে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে কোনো কাজের ক্ষেত্রে আপনি লোকের কথার বেশি গুরুত্ব দেন। আপনি ধনুরাশির মানুষ, নিজস্ব যে যুক্তি, বুদ্ধি, চিন্তা চর্চা রয়েছে সেইটার ওপর ফোকাস করুন। লোকে কি বলবে, লোকে কী ভাববে, এইরকম কথায় গুরুত্ব না দিয়ে নিজের ওপর ডেডিকেশন রেখে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন।
এরপর আসা যাক ধনুরাশির জাতক জাতিকাদের কিছু প্রতিকার। ধনুরাশির জাতক জাতিকারা এতদিন যে সমস্ত সমস্যার মধ্যে এলেন তার কিছু বিশেষ বিশেষ প্রতিকারও রয়েছে। যাদের দাম্পত্য ক্ষেত্রে সমস্যা চলছে তারা সিঁদুর কৌটোয় দুদানা চিনি মিশিয়ে রাখুন, শুভ ফলাফল পাবেন, দাম্পত্য সম্পর্ক মধুর হবে। যাদের ক্ষেত্রে পারিবারিকগত ঝগড়া অশান্তি চলছে তারা বাড়ির সদর দরজায় একটি পাতি লেবু সম্পূর্ণরূপে গেড়ে দিন বাইরের দিকে, শুভ ফল পাবেন। যাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে পরিবারের রোগ দেরি থেকে মুক্তি পেতে চাইছেন কিন্তু পারছেন না, নানা রকমভাবে হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাচ্ছেন, তারা কি করবেন? তারা 100 গ্রাম সাদা তিল কিনে নিয়ে এসে কোনো 7 জন ব্যক্তিকে দান করুন, শুভ ফল পাবেন। কিংবা কোনো শনি মন্দিরে গিয়ে সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে আসুন, অত্যন্ত অত্যন্ত শুভ ফল পাবেন। দাম্পত্য ক্ষেত্রে সমস্যা চললে আপনারা অনন্ত মূল গাছের শিকড় ধারণ করুন, কিংবা বিবাহ হতে দেরি হয়ে যাচ্ছে, বিবাহ